আজ একটা শব্দ নিয়ে পুরো বাংলাদেশে আলোচনা হচ্ছে, Safe Exit. এই শব্দটা উচ্চারণ করেছেন এনসিপির নেতা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকের উপরে বিশ্বাস করাটা আমাদের ভুল ছিল। তারা নিজেদের আখের গুছিয়ে নিয়েছে, এখন Safe Exit খুঁজছে। Safe Exit, দেখুন, এই শব্দটা শুধু একটা রাজনৈতিক টার্ম না, এটা ভয় আর আত্মস্বীকারোক্তির প্রতীক। চলুন একটু দেখি এই সেফ এক্সিটের ভয়টা কোথা থেকে এলো। যখন কোনো ক্ষমতাধর গোষ্ঠী হঠাৎ Safe Exit নিয়ে চিন্তা শুরু করে, তখন বুঝতে হবে তারা জানে খেলা শেষ। তারা জানে ক্ষমতা চিরস্থায়ী নয়, আর বিচার একদিন ফিরেই আসে। এখন যারা সংস্কারের নামে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, তারা ভিতরে ভিতরে জানে একটা ঝড় আসছে, একটা বড় পালাবদল আসতেছে। একটা কথা মনে করুন, এক এগারো তখনকার সেনা সমর্থিত সরকারের প্রধান উপদেষ্টা আর সেনাপ্রধান দুজনেই দেশে ফিরতে পারেনি। যারা ক্ষমতার চূড়ায় ছিল, শেষমেশ নির্বাসন ছিল তাদের শেষ আশ্রয়। ইতিহাস কিন্তু খুব পরিষ্কার কথা বলে, অবৈধ ক্ষমতার দায় থেকে কেউ বাঁচে না। তখনও বিদেশিরা ছিল, আজও আছে। তখন জাতিসংঘের রেসিডেন্ট রেনেটা, এখনো জাতিসংঘের বর্তমান রেসিডেন্ট, দুজনেই রাজনৈতিক দলে দলে যোগাযোগ করেছেন। তখন রেনেটার গাড়ির পিছনে পাওয়া গিয়েছিল কোটি কোটি টাকা। আজও বিদেশি প্রভাব চোখে পড়ছে। এখনো সেই পুরনো চিত্র, বিদেশিরা ঠিক করে দিচ্ছে কে সরকার গঠন করবে, কে পররাষ্ট্রমন্ত্রী হবে। আজকের উপদেষ্টারা এসে দাঁড়িয়েছে ঠিক একই জায়গায়, এক এগারো সরকারের মতো জায়গায়। তারা জানে যদি কোনো নির্বাচিত সরকার ফিরে আসে, তাহলে রাষ্ট্র দখল, ক্ষমতার অপব্যবহার, সহিংসতার দায়ে মামলা হবেই, বিচার হবেই। এখন প্রশ্নটা হলো, কে আগে পালাবে, কে পরে, কে কাকে Safe Exit দিবে? নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, উপদেষ্টা Asif Nazrul, মানবাধিকার কর্মী আদিলুর রহমান শুভ্র, তারা কেউই সহজে রেহাই পাবেন না। অভিযোগ শুধু ক্ষমতা দখলের না, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ভয়ঙ্কর অন্যায়েরও অভিযোগ আছে। এই কারণেই নাহিদ ইসলাম ভয় পেয়েছেন, ভয় যে তার নিজের দলের উপদেষ্টারা একদিন পালিয়ে যাবে আর তাদের ফেলে রেখে নিজেরাই Safe Exit নেবে। তাই নাহিদ বলছেন, অনেকে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। এই কথাটা হতাশার নয়, এটা এক ধরনের আত্মস্বীকারোক্তি, কারণ তিনি নিজেও জানেন পালানোর সুযোগ সবার জন্য থাকবে না। এখন দেখুন উপদেষ্টারা কাকে কি পুরস্কার দিচ্ছে। সরকারি কর্মকর্তারা পদ ছাড়াই পদোন্নতি পাচ্ছে, অবসরপ্রাপ্তদের ফিরিয়ে এনে বেতন ভাতা সুবিধা সব বাড়ানো হচ্ছে। প্রেস মিনিস্টারকে অ্যাম্বাসেডরের চেয়েও বড় র্যাঙ্কে বসানো হয়েছে। আরেকজন সাংবাদিক মেক্সিকোতে সিনিয়র সচিব পদমর্যাদা পেয়েছেন। এমনকি পুরনো গাড়িগুলোকেও এখন চলার অনুমতি দেওয়া হচ্ছে। বিশ বছরের পুরনো গাড়ি দিব্যি চলছে রাস্তায়। এগুলোই সংস্কার না, এটা আসলে লুটপাট। একই গল্প ঋণ খেলাপিদের নিয়েও। মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্টে ঋণ পুনঃতফসিল, দুই বছরের গ্রেস পিরিয়ড, আরো দশ বছরের সময়। এটা সংস্কার না, এটা স্বার্থ রক্ষা। যেখানে সবাই নিজেরটা নিশ্চিত করতে ব্যস্ত, সেখানে নাহিদ ইসলামের ক্ষোভ হতেই পারে। তিনি দেখেছেন, যারা একসময় বলেছিল রাষ্ট্র সংস্কার করবে, তারা এখন রাষ্ট্রকে বিক্রি করে দিচ্ছে। কেউ বিদেশি সম্পত্তি বানাচ্ছে, কেউ ব্যাংকিং সুবিধা নিচ্ছে, কেউ আইনি দায় থেকে বাঁচতে গোপন চুক্তি করছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দিক, এখন কোনো জবাবদিহিতা নেই, সংসদ নেই, নির্বাচন নেই, জনগণের ম্যান্ডেট নেই, শুধু উপদেষ্টাদের নির্দেশে চলছে পুরো রাষ্ট্র। এভাবে রাষ্ট্র যখন ব্যক্তি নির্ভর হয়ে যায়, তখন পতন শুধু সময়ের ব্যাপার। তাই নাহিদ ইসলামের ভয় শুধু উপদেষ্টাদের নয়, পুরো সরকারের, পুরো রাষ্ট্র ব্যবস্থার প্রতিফলন। অক্টোবরকে অনেকে বলছেন কিছু একটা ঘটবে, হয়তো আন্তর্জাতিক চাপ, হয়তো অভ্যন্তরীণ বিদ্রোহ, হয়তো নতুন রাজনৈতিক সমীকরণ। কিন্তু তারা জানে এভাবে আর বেশি দিন টিকে থাকা যাবে না। যারা মাঠে ছিল, যাদের হাতে সহিংসতা ঘটেছে, তাদের কেউই নেবে না, কারণ তাদের হাতে আছে তিন হাজার পুলিশের রক্ত, মানবাধিকার লঙ্ঘনের দাগ আছে। এদের কেউ আশ্রয় পাবে না, না ইউরোপ, না আমেরিকায়, এমনকি এশিয়াতেও না। ইতিহাস বলে, যখন রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে তখন পুরনো শক্তি ফিরে আসে, সেনাবাহিনীর প্রভাব বাড়ায়, বিদেশি স্বার্থান্বেষী গোষ্ঠী মাঠে নামে। তখন নাহিদ ইসলামরা দাঁড়িয়ে থাকে নিরুপায় দর্শক হয়ে। এক এগারোর মতোই যখন দেখলো সেনা সমর্থিত সরকার পারছে না, তখন বিদেশিরা সুর ঘুরিয়ে ফেললো, অংশগ্রহণমূলক নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই। একই চিত্র আবারও। আজও জাতিসংঘের রেসিডেন্ট, বিদেশি দূতাবাস রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করছে। জামাতের আমিরের বাড়ি আজ যেন নতুন কাশিম বাজারের কুঠি। এটা প্রমাণ করে নাহিদ ইসলামের Safe Exit আতঙ্ক সাধারণ কোনো কথা নয়, এটা এক বাস্তবতা। কারণ যারা রাষ্ট্র দখল করে, ক্ষমতার অপব্যবহার করে, তারা শেষ পর্যন্ত ইতিহাসের দায় এড়াতে পারে না। খেলা জমছে, খেলা শেষ হচ্ছে, কিন্তু জমছে ভয়ঙ্কর ভাবে। ভালো থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম।